শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একটা পাবলিক ক্লাস রেকর্ড করতেছি যেটা সবার জন্য, কারণ হচ্ছে আমরা অনেকেই আছি আমাদের যে কয়েকটা প্রবলেম ফেস করি। আমি এখন এই ধরনের কিছু প্রবলেম সলভিং এর উপর কিছু ক্লাস করাবো এবং কিছু ক্লাস দেখিয়ে দিব যেগুলো দিয়ে আমাদের অনেকটা উপকার হবে আশা করি। আজকে আমাকে একজন জানাইলো যে তার মকআপে প্রবলেম। আসলে মকআপে প্রবলেম কোথায় হচ্ছে সে বিষয়টা আমি একটু দেখাই। প্রথমে আমি একটু পিএস বা ফটোশপ এটাকে ওপেন করি। ওপেন করার পর আমি আপনাদেরকে বলি, আপনাদের মকআপ যেখানে থাকবে আপনারা সেখান থেকে মকআপ নেবেন। আমার এখানে কিছু মকআপ আছে, আমি সবাইকে মোটামুটি কিছু কিছু মকআপ দিব। তবে এখানে সব মকআপ যে কাজ করবে এরকম না। অনেক সময় দেখা যায় কি আমরা অনলাইন থেকে ডাউনলোড করি বা আমাদের নর্মালি যে মকআপগুলো থাকে অনেক সময় সেগুলো কাজ করে না। তো আমি এখানে কিভাবে মকআপটা কাজ করবে, কোনটা কাজ করবে না সে বিষয়টা আমি একটু দেখাচ্ছি। আমি প্রথমে এখানে এই যে এই একটা মকআপ এখানে নিয়ে আমি ফটোশপে একটু ছেড়ে দিচ্ছি। একটু খেয়াল করবেন কোন মকআপগুলো কাজ করবে না। যেমন এই মকআপটা কাজ করবে কেন, আমার এখানে রেয়ার রেয়ার নামে যে অপশনটা আছে লেয়ার, এখানে এখানে যদি আমরা এখানে যাই, এই যে লেয়ার যদি না থাকে আপনাদের উইন্ডো উইন্ডো থেকে এই যে লেয়ারে ক্লিক করবেন, এই যে এটা চলে গেছে। আবার আমরা উইন্ডোতে যাই, উইন্ডোতে গিয়ে লেয়ারে ক্লিক করলে এটা চলে আসবে। হ্যাঁ, মানে আমি বিশেষ করে এই ভিডিওগুলো বানাচ্ছি যে যাদের যে প্রবলেমগুলো হচ্ছে এগুলো নিয়ে আমি ছোট ছোট কিছু ভিডিও দিব, এগুলো আলাদা একটা প্লে লিস্টে থাকবে, যার যে প্রবলেমটা হবে সেটা আমি সলভ করে সেখানে দিব, সেখান থেকে দেখে নেবেন। এখানে একটা বিষয় খেয়াল করেন, আমি এখানে যদি ক্লিক করি এখানে এই যে এটা চলে যাচ্ছে, ঠিক আছে। আর এটা ক্লিক করলে এখানে এরকম একটা মকআপ ছিল, এটা এরকম মকআপ ছিল, আমি এটাকে বাদ দিয়ে দিচ্ছি, এখানে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে ডিজাইনে ক্লিক করি, ডিজাইন মানে এটা একটা ফোল্ডার, যেহেতু এখানে একটা ডাউন এরো আছে, এরোতে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে এটা চলে যাচ্ছে, তার মানে হচ্ছে এটা মকআপ। আবার এখানে ক্লিক করলে এটা চলে যাচ্ছে, এটা মকআপ। তার মানে আমরা এই দুইটা জিনিসকে বুঝতে পারলাম যে দুইটা হচ্ছে মকআপের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, মানে হচ্ছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। আচ্ছা বুঝলাম। এখন আমি এটাকে একটু ক্লোজ করে দিচ্ছি। অনেক সময় আমরা মকআপ ডাউনলোড করার পরে পিএসডি ফাইল যখন আসে না তখন আমরা আমাদের অনেকটা প্রবলেম হয়ে যায়। আমি যেমন এই এই ফাইলটা একটু নিয়ে দেখি এটা কিরকম আসে। দেখেন এটা এটা আমার এখানে কোনো লেয়ার নাই, আমার মকআপের কোনো সিস্টেমই এখানে দেখা যাচ্ছে না। আমি যদি এখানে ক্লিক করি এটা চলে যাচ্ছে, আবার এখানে ক্লিক করলে এটা চলে যাচ্ছে, আলাদা আলাদা হয়ে গেছে। মানে একভাবে আমার মকআপটা ওখানে যেরকম আছে এখানে দেখাচ্ছে না। তার মানে হচ্ছে আমাকে বুঝতে হবে আমার এই মকআপটা কাজ করবে না, এই মকআপটা কাজ করবে না। তো সেক্ষেত্রে আমরা এই মকআপটা দিয়ে কাজ করব না, ঠিক আছে। তো এটা যখন আমরা ডিটেলসে বুঝি নাই, সেজন্য আমি এটাকে আবার বুঝিয়ে দিলাম। তাহলে এই মকআপটা দিয়ে যদি আমরা কাজ করতে যাই, প্রথমে আমি এটাকে এখানে ছেড়ে দিলাম। অবশ্যই অবশ্যই আমাকে এখানে খেয়াল করতে হবে, আমি এই যে এই I of এখানে আইটা অন করছি, আইটা অন করছি, এটা রিয়েল মকআপ হচ্ছে এরকম, নিচে দুইটা পার্ট, উপরে দুইটা পার্ট। তো আমরা এই নিচে দুইটা পার্টের জন্য, উপরে দুইটা পার্টের জন্য এই দুইটা ব্যবহার করতে পারি। এই যে ডিজাইন যে লেখা আছে ডাউন এরোতে ক্লিক করলে এখানে দুইটা দুইটা পার্ট পাচ্ছি। তাহলে এই দুইটা পার্ট কোনটা, নিচেরটা অফ করে দিলাম, নিচেরটা চলে গেল, এটা অফ করে দিলাম, এটা চলে গেল। আমি আমার কাছে এটা এই দুইটা অফ করে দেওয়ার পরে এই দুইটাকে এরকমের মধ্যে ভালো লাগতেছে। তখন আমরা এটাকে মকআপ করার জন্য প্রথমে এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পরে আমার এটা আসবে। আসার পরে এখন কথা হচ্ছে আমরা আমাদের মকআপ মানে আমাদের ডিজাইন যেখানে আছে সেখান থেকে আমরা আমার ডিজাইনটা খুঁজে নিব। তাহলে আমি ডিজাইনটা কোথায় আছে, আমি একটু আমার ডিজাইন কোথায় আছে, আমার ডিজাইন হচ্ছে আমি গ্রাফিক ডিজাইন অনলাইন বেস যেখানে ক্লাস করাচ্ছি ওয়ান জিরো সেভেন, এখানে হচ্ছে ওয়ার্ক, ওয়ার্কে যাওয়ার পরে আমি এখানে বিজনেস কার্ড কোনটা আছে আমি সেটা একটু দেখি। সাপোজ আমার এই যে এখানে হচ্ছে এটা একটা বিজনেস কার্ড, আমি এটা এটার পার্টটা নিয়ে এখানে ছেড়ে দিলাম। একটু খেয়াল করবেন সবাই, এটা টান দিয়ে নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। এরপরে আমি এটাকে বড় করে দিচ্ছি যতটুকু আমার প্রয়োজন। বড় করে দেওয়ার পরে আমি এন্টার দিব। এন্টার দেওয়ার পরে কন্ট্রোল এস ক্লিক করছি। এখানে দেখেন প্রথমে আমার এটা ছিল, তারপর আমি যখন এখানে ক্লিক করছি এটা আসছে। তাহলে আমি এবার এটাকে ক্লোজ করে দিচ্ছি। এখন দেখেন এই যে একটা পার্ট এটা দেখা যাচ্ছে। এখন এই পার্টে আমি মকআপ বসাবো, এটাতে এই অংশে আমি মকআপ বসাবো এই এই অংশটার মধ্যে। তো যেহেতু এই অংশের মধ্যে মকআপ বসাবো সেহেতু আমি এটা কোনটা সেটা দেখবো। এই আইটাকে অফ করলাম, দেখতেছি এটা, হ্যাঁ। তারপর আমি এখানে একটু খেয়াল করবেন ডিজাইনের পাশে কর্নারে একটা সেটিং এর মতো একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমার আরেকটা পেজ ওপেন হয়েছে। দেখেন এটা একটা এটা একটা লেয়ার, মানে এটা একটা পেজ, এটা একটা পেজ, আমি পেজ দিয়ে বুঝাই। এই পেজের মধ্যে গিয়ে আমি আমার পরবর্তী ডিজাইনটাকে এখানে নিয়ে আসবো, এটার উপর এখানে ছেড়ে দিলাম। দেখেন এরপরে আমি এটাকে এখান থেকে বড় করে নিচ্ছি যতটুকু প্রয়োজন, আমার নেট যতটুকু ততটুকু নিয়ে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে কন্ট্রোল এস দিলাম। কন্ট্রোল এস দিলে কি হলো, কন্ট্রোল এস দেওয়ার পরে সে ডিজাইনটা এখানে চলে আসছে। এখানে আসার পর আমি এটাকে ডিলিট করে দিলাম। তারপর আমি এই যে এই ডিজাইনটাকে ফাইলে গিয়ে ফাইল ফাইল থেকে save as, save as click করে এখানে আমার যেখানে আমি ডিজাইনটা রাখতে চাচ্ছি আমি ডেস্কটপে রাখি, যেহেতু এখন দেখানোর জন্য করতেছি। তারপর এখানে গিয়ে আমি অবশ্যই অবশ্যই জেপিজি ফরম্যাট করে দিব, জেপিজি ফরম্যাট দিয়ে সেভে ক্লিক করে দিব। এখন ওকে, তাহলে এই ডিজাইনটা আমার মকআপ হয়ে সেভ হয়ে গেছে। এখন দেখেন এখানে একটা কথা বলি, আমাদের অনেক স্টুডেন্ট আমরা কি করি, একটা ডিজাইন করার পরে একটা মকআপ খুঁজি, একটা ডিজাইন মানে আমি পঞ্চাশটা ডিজাইন করছি পঞ্চাশটা মকআপ, না এটা ভুল। আমরা এই একটা মকআপের মধ্যে চাইলে পঞ্চাশটা ডিজাইন বসাইতে পারি। আমরা এই কাজটা করি না। আমরা সবাই যে কাজটা করবো এখন থেকে সেটা হচ্ছে একটা ডিজাইনের মধ্যে আমরা পঞ্চাশটা সরি একটা মকআপের মধ্যে আমি পঞ্চাশটা ডিজাইন বসাবো। তো আমি এরকম ডিজাইন সাপোর্ট করে দিই, এরকম প্রত্যেকটা থেকে একটা করে ডিজাইন দিয়ে আমি ড্রাইভ শেয়ার করব, সবাই একটু ডাউনলোড করে নিবে কষ্ট করে। কেউ এই ওই ড্রাইভ থেকে আমি ড্রাইভের লিঙ্কটাও এই যে আমার কি বলে এই যে যেটা ডেসক্রিপশন বক্স থাকবে সেখানে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা ড্রাইভারে ড্রাইভের লিঙ্কে গিয়ে ওইগুলো ডাউনলোড করে নেবেন। তবে আমার একটু অনুরোধ থাকবে যে কেউ এখান থেকে ডিলিট করে দিবেন না, ঠিক আছে? তাহলে আমি যে বিষয়টা এখানে দেখাইতে চাইছিলাম, দেখি আসে কিনা ফেসবুকে, আসতেছে মনে হয়, নেট তখন একটু প্রবলেম ছিল। তো আশা করি যে এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আমরা মকআপের বিষয়টা এখানে এতটুকুতে শেষ করি। আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন মকআপের বিষয়টা, আশা করি এখান থেকে বুঝে গেছেন আমরা মকআপটা কিভাবে করতে হবে সেই বিষয়টা।